আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্নাল্লাহা আলিমুন খবীর। সাদাকাল্লাহুল আযীম। অধ্যকার জামিয়া এমদাদিয়া দক্ষিণ মধুয়া ফেনীর উদ্যোগে আয়োজিত আজকের এই শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধাভাজন আসাতেজায়ে কেরাম এবং সম্মুখ ফানে উপস্থিত প্রিয় তালেবে এলেম ভাইয়েরা, সবাইকে শুরুতে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় আমার আলোচ্য বিষয় হচ্ছে নারী অধিকার সংস্কার কমিশন বনাম ইসলামে নারী অধিকার। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত 18ই নভেম্বর 2024 তারিখে অন্তর্বর্তীকালীন সরকার শিরিন পারভীন হকের নেতৃত্বে 10 সদস্য বিশিষ্ট একটি কমিশন গঠন করে। উক্ত কমিশন গত 19শে এপ্রিল 2025 তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিকট মোট 17টি অধ্যায়ে 313 পৃষ্ঠা ব্যাপী 142টি প্রস্তাবনা পেশ করে। কিন্তু দুঃখজনক হলেও বাস্তবতা হলো, এই প্রস্তাবের অনেকগুলো প্রস্তাব এমন যেগুলো এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় বোধ বিশ্বাস ও এই দেশের নারী সমাজের হাজার বছরের সভ্যতা সংস্কৃতির সাথে সাংঘর্ষিক। প্রিয় উপস্থিতি, বিতর্কিত এই কমিশন কখনোই বাংলাদেশের নারীদের সর্বসাধারণের প্রতিনিধিত্ব করে না, বরং তাদের এই প্রতিবেদনকে আমি কতিপয় নারীবাদীদের পক্ষ থেকে আমাদের মায়ের জাতি, আমাদের বোনের জাতিকে ঘরের নিরাপদ আশ্রয় থেকে ভোগের রাজপথে নিয়ে আসার এক গভীর ষড়যন্ত্র হিসাবে দেখছি। আমি হাজার বছর ইতিহাসকে সামনে রেখে বলছি, বাঙালি নারী কখনো পুরুষকে প্রতিপক্ষ ভাবেনি, বরং সহযোগী ও সহমর্মী ভেবে সামাজিক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থেকেছে। নারী পুরুষের প্রতিদ্বন্দ্বী নয়, বরং সহযোগী ও সহকর্মী। বিতর্কিত এই কমিশন কিছু বিজাতীয় নারীবাদী এনজিও নেত্রী সমন্বিত কমিটির গঠিত এক পেশে প্রস্তাব দিয়েছে, যারা আবহমান বাংলার সংস্কৃতিকে নিজেদের মধ্যে লালন করে না।
তারা কোনো স্বীকৃত ইসলামিক স্কলার, ইসলামিক রাজনৈতিক সংগঠন ও তাদের প্রতিনিধি অথবা কোনো আলেমের সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি। অথচ তারা চার্চের প্রতিনিধি, খ্রিস্টান উইমেন অ্যাসোসিয়েশন, খ্রিস্টান সোসাইটি ও নাস্তিক্যবাদী কালচারাল সংগঠন উদিসির সাথে দফায় দফায় বৈঠক করেছে। এর মাধ্যমে আসলে বোঝা যায় তাদের উদ্দেশ্য কি। সংগ্রামী উপস্থিতি, এই নারী বিষয়ক কমিশন যে সমস্ত প্রস্তাব দিয়েছে ইসলাম বিদ্বেষী, সেগুলো থেকে সামান্য কয়েকটা বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। তাদের ওই প্রস্তাবের 3 নং অধ্যায়ের 15 নং পৃষ্ঠায় বলা হয়েছে, যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া এবং তাদের স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা প্রয়োজন। এবং একই অধ্যায়ের 34 নং পৃষ্ঠায় বলা হয়েছে, যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইন সংশোধন করে তাদের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করা। এর মাধ্যমে মূলত পতিতাবৃত্তি ও বিবাহ বহির্ভূত সম্পর্ক সহ সকল ধরনের সুযোগ সুবিধা চাওয়া হচ্ছে, যা ইসলাম সহ সকল ধর্মের সাথে সাংঘর্ষিক এবং এটি সামাজিকভাবে ঘৃণিত। এর কারণে সামাজিক সম্পর্ক নষ্ট হয় ও পরিবার ব্যবস্থা বিলুপ্ত হয়। পক্ষান্তরে এই নারীবাদী কমিশন বৈবাহিক সম্পর্কে ধর্ষণের আইন চায়। একজন পুরুষ, একজন স্বামী যদি তার স্ত্রীর অনুমতি ব্যতীত, তার স্ত্রীর সন্তুষ্টি ব্যতীত যদি তার সাথে সম্পর্ক স্থাপন করে, তাহলে সেটাকে মেরিটাল রেপ বলে স্বামীকে ধর্ষক হিসাবে আখ্যা দিতে চায়। এর মাধ্যমে মূলত তারা ধর্ষণের সংজ্ঞাকে লঘু করতেছে। তারা এক্ষেত্রে জন আকাঙ্ক্ষাকে বাদ দিয়ে, জনগণের ধর্মীয় বোধ বিশ্বাসকে বাদ দিয়ে পশ্চিমা থিওরিকে গ্রহণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই জেনা সম্পর্কে তার বান্দাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। এবং কি আল্লাহ রব্বুল আলামিন এই জেনা সম্পর্কে দুনিয়ার আদালতে কি বিচার হবে সেই সম্পর্কেও সূরা নূরের 2 নং আয়াতে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। শুধুমাত্র এতটুকুতে ক্ষান্ত নয়, বরং কোনো ব্যক্তি যদি জানাতে লিপ্ত হয় তাহলে পরকালে তার পরিণতি কি হবে সেই সম্পর্কেও আল্লাহ রব্বুল আলামিন সূরা ফুরকানের 68 নং আয়াতে সুস্পষ্টভাবে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। সংগ্রামী উপস্থিতি, এই নারী বিষয়ক কমিশন আরও যে সমস্ত ইসলাম বিদ্বেষী প্রস্তাব দিয়েছে তার মধ্যে আরেকটি বিষয় হচ্ছে তারা ধর্মকে নারীর প্রতি বৈষম্যের মূল কারণ বলে আখ্যা দিয়েছে। তাদের প্রতিবেদনের 9 নং পৃষ্ঠায় বলা হয়েছে, বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ মূলত নারীদেরকে বৈষম্যের শিকার করে। এবং প্রতিবেদনের 26 নং পৃষ্ঠায় বলা হয়েছে, নারীর উন্নতি ও অগ্রগতির পথে রাজনৈতিক ও ধর্মীয় প্রতিক্রিয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এছাড়াও তারা প্রতিবেদনের 11 নং পৃষ্ঠায় বলা হয়েছে, ধর্ম নারীর প্রতি বৈষম্যের মূল কারণ। এর মাধ্যমে মূলত তারা আমাদের মায়ের জাতিকে, আমাদের মায়ের জাতি, আমাদের বোনের জাতিকে ধর্মের মুখোমুখি দাঁড় করাচ্ছে। প্রিয় উপস্থিতি, তারা ওই প্রতিবেদনে আরও একটি প্রস্তাব দিয়েছে। তারা বলেছে মৃত্যুদণ্ডের আইনের বিলুপ্তি চায় তারা। অথচ গবেষণায় দেখা গিয়েছে মৃত্যুদণ্ডের আইন অপরাধ দমনে বিশেষ ভূমিকা পালন করে। মৃত্যুদণ্ডের আইন এটি কোনো নৃশংসতা নয়, বরং এটি ন্যায় বিচারের একটি চূড়ান্ত মাধ্যম। বিশ্বের প্রায় ৮৬টি দেশে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে মৃত্যুদণ্ডের বিধান নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেছেন। সূরা বাকারার ১৭৮ নং আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। এবং পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। প্রিয় উপস্থিতি, তারা আরও বলেছে, প্রতিবেদনে তারা আরও দাবি জানিয়েছে একজন স্বামী শুধুমাত্র একজন স্ত্রী রাখতে পারবে। অপর জায়গায় তারা বলেছে বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে। অথচ ইসলাম একজন পুরুষকে তার আর্থিক এবং শারীরিক সক্ষমতা থাকা অবস্থায় ন্যায় বিচারের শর্তে ৬০টি পর্যন্ত বিয়ের অনুমতি দিয়েছে। এর মাধ্যমে মূলত নারীদেরকে বৈষম্যের শিকার করা হয়নি, বরং নারীদের অধিকার রক্ষা করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। প্রিয় উপস্থিতি, উক্ত প্রতিবেদনে তারা আরও বলেছে দত্তক শিশুকে উত্তরাধিকার নির্ধারণ করার জন্য তারা দাবি জানিয়েছে। অথচ ইসলামে উত্তরাধিকার নির্ধারণ হয় শুধুমাত্র বৈবাহিক সম্পর্ক ও রক্ত সম্পর্কের কারণে, এছাড়া অন্য কোনো কারণে উত্তরাধিকার নির্ধারণ হয় না। কিন্তু কোনো ব্যক্তি যদি দত্তক শিশুকে উত্তরাধিকার না বানিয়ে সম্পত্তি দিতে চায়, তাহলে ইসলাম এক্ষেত্রে সুযোগ রেখেছে, তার জীবদ্দশায় তার সমুদয় সম্পত্তি থেকে ১/৩ পর্যন্ত সে ওসিয়ত করতে পারবে। সংগ্রামী উপস্থিতি, এই বিতর্কিত নারীবাদী কমিশন এছাড়াও আরও বহু প্রস্তাব দিয়েছে যেগুলা ইসলাম এবং মানবতার সাথে সাংঘর্ষিক। তাই আজকের এখান থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিকট অনুরোধ করব, অনতিবিলম্বে এই বিতর্কিত কমিশন ও তাদের প্রস্তাবকে আপনি বাতিল করুন। এর পাশাপাশি বিভিন্ন ধর্মীয় বিশেষজ্ঞ ও রাজনৈতিক ব্যক্তিত্ব সহ সকল ধরনের প্রতিনিধিদের মাধ্যমে আপনি একটি নতুন কমিশন গঠন করুন। উক্ত কমিশনে নারীর অধিকার ও পারিবারিক আইনে ধর্মীয় বিশেষজ্ঞদের মতামতকে আপনি প্রাধান্য দিন। এছাড়াও শিক্ষাঙ্গন এবং কর্মস্থল সহ সকল জায়গায় নারীর উপযোগী পরিবেশ গড়ে তুলুন। সংগ্রামী উপস্থিতি, ইসলাম ছাড়া পৃথিবীতে আর কোনো ধর্ম ছিল না যেই ধর্ম নারীদের প্রকৃত সম্মান দিয়েছিল। আমরা যদি দেখি, রোমান সভ্যতায় নারীদেরকে কেবলমাত্র ভোগের পণ্য বলে মনে করা হতো। হিন্দু ধর্মের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখি হিন্দু ধর্মে নারীদেরকে স্বর্গে যাওয়ার অযোগ্য বলে মনে করা হতো। এমনকি ইউরোপের গির্জাগুলোতে একসময় প্রশ্ন উঠেছিল, নারী কি আদৌ মানুষ কিনা, সে ব্যাপারে প্রশ্ন উঠেছিল। আরবের জাহেলি সমাজের মধ্যে, প্রিয় উপস্থিতি, ওই নারীর ক্লান্তি লগ্নে নারী জাতির মুক্তির সনদ নিয়ে পৃথিবীতে আগমন করেছেন মানবতার পরম বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই পৃথিবীর বুকে নারী জাতির মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।